আমরা অনেকের ভেতরে অনেক কনফিউশন দেখি যে ব্যাংক জবের ক্ষেত্রে চারুকলার ছেলেপেলে বা স্টুডেন্ট যারা পড়ে তারা কীভাবে নিজেদের অবস্থা পায় বা ওভারঅল জায়গায় সার্কুলারগুলো আসলে কেমন থাকে। অ্যাট the same time বিভিন্ন পদ রয়েছে, যেমন বাংলাদেশ শিল্পকলা একাডেমী, এছাড়া অনেক পদ রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা একটা কমপ্লিট ধারণা নেওয়ার চেষ্টা করব আমাদের এই ফিফথ নাম্বার এপিসোডে যে আসলে কোন কোন স্পেসিফিক জায়গায় আসলে বিষয়গুলো কাজ করে।
চারুকলা ভর্তি প্রস্তুতি, এনটিআরসিএ জব প্রিপারেশন এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য বিস্তারিত গাইডলাইন পেতে আজকেই আমাদের নিউজ লেটার এনরোল করুন এবং সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
সবার আগে আমাদের জানতে হবে যে ব্যাংক জবের ক্ষেত্রে একটা অ্যাভারেজ আপনাকে কী কী বিষয়ের উপর বেস করে প্রিপারেশন নিতে হবে। আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত মার্কসের এক্সাম হবে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। একই সাথে হচ্ছে প্রশ্ন পদ্ধতি, সার্কুলার কোথায় পাবেন সেটাও আপনারা দেখতে কিন্তু পাচ্ছেন, আর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। অ্যাট the same time যারা বিভিন্ন ব্যাংকে জানেন জব সম্পর্কে তারা এটাও জানেন যে ব্যাংকের কিন্তু জব স্যালারি 25 থেকে 70 হাজার টাকা রেঞ্জের ভিতর হয়ে থাকে, আর অলরেডি তো স্ক্রিনে দেখা যাচ্ছে। তো এখানে আসলে মেইন যে প্রশ্নটা বা ব্যাপারটা হচ্ছে যে চারুকলার আসলে যে চাকরি বা সেক্টর আসলে কোথায় থাকে, এখানে অনেকে যে খুব সারপ্রাইজ হয়ে যায় তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে graphical design, multimedia and animation, UI UX design, marketing, ব্র্যান্ডিংয়ের জন্য কিন্তু ইন্ডিভিজুয়ালি যারা চারুকলায় গ্রাফিক্স ডিজাইন বিভিন্ন সাবজেক্টে ওরিয়েন্টেড স্পেসে আসলে কমার্শিয়াল আর্ট পড়াশোনা করে থাকে তাদের কিন্তু এখানে এক্সট্রা জব অপরচুনিটি কিন্তু থেকে যায়, যেটা কিন্তু অন্যান্য সিট বা জায়গাতে কিন্তু ফিল আপ হয় না। যারা আরেকটু অফবিট স্পেসে একটু বাচ্চা কাচ্চাদের সাথে কোলাবোরেট করতে যাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে জবের জন্য এনরোলমেন্ট পরীক্ষা দিতে পারেন। এখানে আপনাকে Bangla, English, GK, math, শিশু মনোবিজ্ঞান এবং শিক্ষা রিলেটেড যাবতীয় বিষয় সম্পর্কে একটা ভালো নলেজ নিতে হবে। সেম পরীক্ষা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন স্টাইলে হয়ে থাকে, কোথায় আপনি সার্কুলার পাবেন সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অ্যাট the same time এখানে সরকারি যে 13 থেকে 20 গ্রেডে যে জব রয়েছে এখানে অনুযায়ী এখানে স্যালারি রেঞ্জ হচ্ছে 9 থেকে 38 হাজার টাকা পর্যন্ত। সো মোটামুটি যারা কম্প্যাক্ট একদম গভর্নমেন্ট জব বা এই ওরিয়েন্টেড স্পেসে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা হ্যাভেনলি স্পেস হতে পারে। সরকারি এখানে যেগুলো পদ রয়েছে তার ভিতরে সহকারী পরিচালক, প্রশিক্ষক, অফিস সহকারী, হিসাবরক্ষক অথবা গ্রন্থাগার সরকারি গ্রন্থাগার সহকারী, চিত্রকলা, ভিজুয়াল আর্ট, অ্যানিমেশন, মনোবিজ্ঞান, শিল্প শিক্ষা সম্পর্কে কিন্তু সবাই এখানে জব করতে পারবেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতেও কিন্তু একটা বিশাল জবের সার্কুলার হয়ে থাকে সাধারণত। কি কি বিষয়ের উপর বেস করে এক্সাম আসে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কত মার্কসের হবে সেটাও দেখতে পাচ্ছেন, সার্কুলার কোন ওয়েবসাইটে পাবেন আমি ডিসক্রিপশন বক্সও দিয়ে দিব। এবং জব স্যালারি হচ্ছে এখানে 12,500 থেকে 45,000 টাকা। 13 থেকে দশম গ্রেডের যে জবটা আছে সেইটা এখানে নিয়োগ হয়ে থাকে।
নৃত্যসঙ্গীত, নৃত্যশিল্পী, প্রযোজক এবং তাদের পদের অনুযায়ী উচ্চতা ডিপেন্ড করে আসলে যে তাদের স্যালারি রেঞ্জ আসলে কেমন হবে। প্রশিক্ষক, গবেষকদের জন্য আলাদা ইনস্টিটিউট রয়েছে এখানে। আমি যে বলেছিলাম আমার এখানে ভিডিওতে, একদম প্রথম ভিডিওতে, যে কনজারভেশন যে ব্যাপারটা থাকে সেখানে সরাসরি কিন্তু নিয়োগ হয়ে থাকে। পদের সংখ্যা এবং ধরন কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং কোথায় থেকে আপনি পড়াশোনা করে এখানে জব করতে পারেন সেটাও কিন্তু আপনি সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের জাদুঘরে কিন্তু স্পেসিফিক যে জব রয়েছে এই রিলেটেড যাবতীয় ব্যাপার আমি অলরেডি ডিসকাশন করেছি। সো এখানে আপনি স্ক্রিনে টুকটাক ইনফরমেশন পেয়ে যাবেন, আপনি পজ করে জাস্ট দেখে নেবেন। সো এছাড়াও কিন্তু আমাদের বাংলাদেশে যে চারুকলার জব সেক্টর রয়েছে এইটা কিন্তু সরাসরি বেশ কিছু ইন্ডিভিজুয়াল জায়গা আছে যেখানে বিসিএস ক্যাডারের থ্রুতে কিন্তু সরাসরি চাকরির বিভিন্ন পদ যেমন প্রভাষক, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপক এবং অধ্যক্ষ পদে কিন্তু নিয়োগ। চারুকলার যে সকল বিষয় আপনি পড়লে এখানে একটা আবেদন বা কমপ্লিট অবস্থা পেতে পারেন: drawing and painting, graphics design, sculpture, craft, multimedia animation, visual arts, এগুলো সকল বিষয়। সো ওভারঅল জায়গায় আমরা ফিফথ নাম্বার এপিসোডটা একটু সংক্ষেপে রাখার চেষ্টা করেছি যেন আপনারা ক্লিয়ার ধারণা যেমন পেতে পারেন, একই সাথে হচ্ছে আপনাদের একটা কমপ্লিট ইজিয়েস্ট ওয়েতে বিষয়টা অ্যাক্সেস আপনারা পেতে পারেন সেই সকল যাবতীয় ব্যাপারকে বিচার বিশ্লেষণ করে। তো দারুণভাবে আমরা আমাদের যে একটা জার্নি ছিল সেই ফিফথ নাম্বার এপিসোড পর্যন্ত গেলাম। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন ভিডিওসগুলো কেমন লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যাজ ইউজুয়াল বিষয়ের মতো। আর পরবর্তীতে এপিসোডে আমরা আরও কিছু ইম্পর্টেন্ট যে সেগমেন্ট আছে সেখানে সম্পর্কে জানার চেষ্টা করবো যে আসলে কোথায় কোথায় জব রয়েছে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবথেকে এক্সক্লুসিভ এপিসোড হচ্ছে 6 number episode, don't miss it. আর অবশ্যই জানাবেন যে আপনাদের রিসার্চে আসলে কোন জবটা সুইটেবল আপনাদের মনে হয়। সো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। সবার সাথে দেখা হবে, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।